আসসালামু আলাইকুম ইউটিউববাসী, welcome back to my skating 07 YouTube channel. So after long time আমার ভিডিও দেওয়া হয় না স্কেটিংয়ের। অনেকেই কমেন্টে বলতেছেন যে ভাইয়া দীর্ঘদিন তো ভিডিও দিচ্ছেন না। আসলে আমার কিছু ব্যক্তিগত কারণে বা আমার শিপিং একটু ডিলে হওয়ায় আমার আসলে এতদিন শিপমেন্ট হয় নাই। সো সামনে বড় কিছু বা ভালো কিছু আসতেছে আপনাদের মাঝে। সো এখন যে স্কেটিংটা দেখাচ্ছি এটা আমার কাছে অলরেডি মোটামুটি 5 পেয়ার আছে, মানে 5 পেয়ার আছে। তো এই 5 পেয়ার স্কেট এখনও আনবক্সিং করাই হয়নি। গতকালকে আমি হাতে পাইছি। আপনারা জানেন যে এয়ারপোর্টে আগুন লাগছিল কিছুদিন আগে। আপনারা জানেন যে আমি এয়ারে শিপিং করে থাকি, যেগুলো একটু এক্সপেন্সিভ স্কেটিং শু। সো দেখেন কতটা স্মুথ হুইলসগুলো। সো আমি ডিটেলস পরে বলি, আগে একটু শেয়ার করি। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছিল না কেন, আমার শিপিং আটকাই গেছিলো। I mean এয়ারপোর্টে আগুন লাগার কারণেই আমাদের প্রোডাক্টগুলো বের হচ্ছিল না। সো ফাইনালি হাতে পেয়ে গেছি গতকালকে। তো আজকে ভাবলাম একটা আনবক্সিং ভিডিও দেই আপনাদের মাঝে। তো এই ছিল আর কি এতদিনের ভিডিও না দেওয়ার কারণ এবং রিজন। তো আজকের স্কেটিংটা হলো রোড শো, এটার নাম হলো রোড শো। এটা বাংলাদেশে এর আগে হয়তো কেউ এনেছে, আমার আসলে জানা নেই। একটু দেখাই লোগোটা, এই যে রোড শো, হ্যাঁ একবারে ব্র্যান্ড করা। একটু দেখাই হুইলটাও রোড শোর। অনেকেরই ধারণা যে ব্ল্যাক হুইল বেশি দিন টিকে না। সো এই হুইলটা আমি 2 মাসের একটা গ্যারান্টি দিব, যারা কিনবেন আমার কাছে এই রোড শোটা। 2 মাসের গ্যারান্টি এই জন্যই থাকবে যে কালো হুইল ভালো না, এটার একটা আর কি প্রমাণস্বরূপ আমি দিব। সো এটা হলো 85-এর এ হলো হার্ডনেস, হুইল হলো 110 mm। এটা 4 হুইলও করা যায়। এই দেখেন এক্সট্রা ফ্রেমে এক্সট্রা ইয়াগুলো আছে। আর ফ্রেমের গ্যারান্টি 1 বছর, এর মধ্যে মাঝখানে ফেটে যায় ভেঙে যায়, ফ্রেম নতুন দেওয়া হবে। সো এটা 4 হুইলও করা যায়, 3 হুইলও করা যায়, দেন সবভাবেই আসলে ইউজ করা যায়। তো এটা রোড শো, এটা হলো দুইটাই ব্যান্ড লকটা দেখাই। ব্যান্ড লকটা একবারে স্টিলের, যেটা কোনো ভাঙার চান্স নেই। অনেক সময় লক আমাদের ভেঙে যায়, দেখেন একবারে অটো ম্যাগনেট। এটা হলো মেইন লক, যেটা মেইন এবং ডাউন দুইটাই অনেক হার্ড লকটা। আবার অনেকেই অক্সিলো খুঁজেন না, মানে অক্সিলোর কাছাকাছি এই কালারটা আসলে যায়। হুইলটাও অনেক সুন্দর। আমি নিজেও একটা চালায় দেখছি গত মান্থে, এরপরে এটা আনা হয়েছে আর কি। এর আগেও এটা আনছিলাম হয়তো 2 পেয়ার টেস্টিংয়ের জন্য, পরে টেস্টিংয়ে ভালো লাগার কারণে এটা আনা হয়েছে। সো যাদের যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এটা হলো ব্র্যান্ড নাম হলো রোডশো। অনেকেই ধারণা যে আসলে স্কেটটা কেমন হবে বা দেখতে কেমন হবে বা চালায় মজা পাবো কি না, নতুন আসছে। এটা আসলে সার্টিফাই করছি আমি দুইটা আনছিলাম, আনার পরে আমি ইউজ করাইছি কয়েকজনকে দিয়ে। তো এটা সার্টিফাই একদম, খুবই রেয়ার এই স্কেটটা এবং ভালো আছে। আপনার রোড শো লিখলে ওদের ব্র্যান্ডটা অনেক বড় ব্র্যান্ড, যেরকম অ্যাপেল, স্যামসং, স্যামসাং, তো বন্ড যেরকম একটা স্কেটিংয়ের ব্র্যান্ড, তো ওইরকমও রোড শো একটা স্কেটিংয়ের ব্র্যান্ড, যেটা কিনা থার্ড বা ফোর্থ বাংলা ওয়ার্ল্ডের মধ্যে বা ফিফথ, আমার আসলে সঠিকটা জানা নেই, দেখতে হবে। সো রোড শো আপনারা অনলাইন করলেই বুঝতে পারবেন যে ওদের কী দামি দামি স্কেট আছে, তার মধ্যে এটাও একটা, এবং এটার কোয়ালিটি কোনো ইয়া নেই, ঘাটতি নেই। নিচের অংশটা দেখাই, পুরোটা ফাইবারের, আর বুটটা পুরাটাই হলো হার্ড বুট, যেটা কিনা অক্সিলো টাইপের। সো এই গ্রিন স্কেটটা যাদের যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আর কি বলবো ডিটেলস স্কেটিং সম্পর্কে আমি তো বলতে থাকলে হয়তো দুই দিনও বা একদিন সারাদিন বলতে পারবো। সো আপনারা জানেনই যে আমরা skating07 সবসময় সার্টিফাই জিনিসগুলো আনার ট্রাই করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো যাদের যাদের লাগবে খুব তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। ও একটু ক্লিয়ার করি, সাইজ আছে হলো 42, 43 আর 44, 49, 41 আছে, 42 আছে, 44 আছে, 43 আছে, এই কয়েকটা সাইজ আছে। 41 থেকে শুরু করে 44 পর্যন্ত এইটার সাইজ আছে। আর সাইজগুলো অ্যাভেলেবেল ওদের কাছে ছিল না, that's why আমার আনা হয়নি। আমার 40 একটা আনা উচিত ছিল, অনেকের পা ছোটো বাংলাদেশে। সো এই ছিল। এটার ভিতরে বেয়ারিং দেওয়া আছে ABC 9 জেনারেশনের একটা সাদা বেয়ারিং, যেটা কিনা অনেক স্পিড, যেটা এই যে রোল করলেই বুঝতে পারতেছেন যে কী পরিমাণ স্পিড। জাস্ট হালকা প্যাচ দিচ্ছি যে। আর ব্ল্যাক হুইল অনেকেই পছন্দ করেন না, সো আমি বলবো যে ব্ল্যাক হুইল পছন্দ না করার কিছু নাই, যদি দামি হয় বা ভালো হয় তো হুইল ইউজ করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খুব দ্রুত ক্ষয় হবে না এবং ভালো লাগবে। সো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। যাদের যাদের অর্ডার করবেন এখনই অর্ডার করে রাখেন। ঢাকার থেকে শুরু করে সারা বাংলাদেশে একবারে হোম ডেলিভারি, বাসায় চলে যাবে।
আগে আমাদেরকে ডেলিভারি ফিটা দিতে হবে, দেন প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে হবে। এবং ওইখানে গ্যারান্টি কার্ড থাকবে যে ফ্রেমের এতদিন গ্যারান্টি, হুইলের এতদিন, বুটের এতদিন। ম্যাক্সিমাম আমরা সব কিছুর গ্যারান্টি দিই জাস্ট লক ছাড়া, কারণ লক উল্টাপাল্টাভাবে ইউজ করলে ভেঙে যায়। ওটার প্রপার কীভাবে লক ইউজ করতে হয় ওটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।